হাটহাজারী তো চট্টগ্রাম রাশিদুল ভাই, তাই না? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। চিটাগাং, আচ্ছা, নাম শুনছি ভাই। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক।
চিটাগাং, চিটাগাং, এটা চিটাগাং।
আচ্ছা, ভাইয়া এবং আপু খাওয়া দাওয়া করছেন? ইন্ডিয়া আমিনুর রহমান ভাই,
জি, আমি খাওয়া দাওয়া করছি, ভাইয়া খাইছে না না এটা আমি জানি না।
আমি তো খাওয়া দাওয়া করছি। এ, আপনার আপু খাইছে কিনা জানি না, উনি তো না খাওয়া বলে খাইছে, বুঝছেন? পরের দিন আবার বলে যে খাইনি। আপনার লাইভে যখন ইচ্ছে তখন আসবে, তাতে কোনো বলবো না, কিন্তু আমার প্রিমিয়ামে আসতেই হবে। আটটা বাজে, মনে থাকবে তো ভাই ও বোন? অবশ্যই ভাই। আ- দেখেন তো আপনি এতটা আ- আপনি এতটা আমাদের সাপোর্ট করেন, তাহলে আপনাকে সাপোর্ট করব না এইটুকু, এটা কোনো কথা?
অবশ্যই মনে থাকবে।
অবশ্যই যাব, কোনো টেনশন করেন না, অবশ্যই আপনার লাইভে যাব আটটার সময়, মনে থাকবে। এটা এই প্ল্যাটফর্মটাই এইরকম, যদি আপনি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই সাপোর্ট পাবেন। এটাই মানে যদি একজন আরেকজনের সাপোর্ট না করি তাহলে কখনোই মনে করেন সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা সবাই সবাইকে সমানভাবে সাপোর্ট করব, যাতে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। কারণ আমি একাই কোনোদিনও উম, সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আপনিও পারবেন না। সবাই সবাইকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে একসাথে এগিয়ে যেতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন একটা মানুষ কত কষ্ট করে আছে। আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমার পাশের ম্যাডামের কাছে। সত্যি কথা, মানে এতটা কষ্টের পরেও যে আমাদেরকে সময় দেয়। মনে করেন আমি ওনাকে সত্যি অনেক কথা বলি, অনেক কিছু আহ ইয়ে করি, তারপরেও যে আমাদেরকে সময় দেয়, আমি সত্যি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি আহ যদি আমি
তাহলে কানে ধরে একবার সরি বলেন।
কানে ধরে কৃতজ্ঞের কথা বললাম, ভালো কথা বললাম, সরি বলার এখানে কি আছে? কানে ধরে সরি বল।
এই যে এখনই তো বললেন যে অনেক কিছু বলেন, সেই জন্য।
আচ্ছা, কানে ধরে সরি দিলাম। যাই হোক, আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। আপনি মনে করেন এতটা এতটা হেল্প করতেছেন, অনেক কাছের মানুষও হয়তো বা এতটা হেল্প করতো না। যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি সারা জীবন আহ এইভাবে হেল্প করেন মানুষের, আপনার পরিচিতি বাড়ুক, তারপরে আপনি ভালো কিছু করেন, দোয়া করি। তারপরে এইভাবে পাশে থাকবেন আশা করি অল টাইম। আপনারা কখন কখন করে লাইভে আসেন? এমডি আমিনুর রহমান ভাই, শুধু একবার এই লাইভে আসি ভাই, রাত্রেই শুধু মনে করেন সাড়ে দশটার সময় দশটার সময় আসার কথা, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে যায়, কিন্তু প্রতিদিন এই লাইভে আসি শুধু একবার, শুধু একবার এই লাইভে আসি। কি ঘুম রে ভাই! এই তো ঠিক কথা বলছেন তামিম ভাই, এত ঘুম ঘুমায় মানুষ, কত ঘুম ঘুমায়, সারাদিনও ঘুমায়।
হ্যাঁ শুনেন
বলেন।
তামিম ভাই, প্লিজ, আর সবাইকে বলি, প্লিজ ঘুমের নাম নিয়েন না, বুঝছেন? যদি ঘুমের নাম নেন তাহলে আমার ঘুম জলদি এসে যায়।
<chuckles>
সত্যি।
মিজানুর রহমান ভাই হ্যালো বলছেন, আহ, কেমন আছেন মিজানুর রহমান ভাই? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিজানুর রহমান ভাই আমাদের
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মিজানুর রহমান ভাই? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হাই আপু, আমাদের গ্রামে বাসা কোথায় আপনাদের?
আচ্ছা যাই হোক, মিজানুর রহমান ভাই, আমার গ্রামের বাসা হলো রংপুর কুড়িগ্রাম। আর
হ্যাঁ, আমার হলো গুয়াহাটি। এখন চিনবেন?
ইন্ডিয়া, আসাম না? পুরা ডিটেলসে তো বলা লাগবে, চিনতেও তো পারে, কেন চিনতে পারে না? ওনার বাসা আসামে হইতে পারে না, ইন্ডিয়া হইতে পারে না,
ইন্ডিয়া নাকি?
সেটা তো জানি না।